মোছা নবি একদিন আল্লাহর কাছে ক আল্লাহ ফেরাউনে তো জ্বালান জ্বালা তুমি কি ফেরাউনকে গজব দিয়ে ধ্বংস করতে পারো না আমার আল্লাহর ক মুসা আমি ফেরাউনকে চারটা কারণে গজব দেই না কয় কারণে কারণে ফেরাউনকে চারটা কারণে গজব দেই না এক নম্বর কারণ হল রে সারা সারাদিন বেড়াউন বলে আমি খুদাম আর রাত যখন হয়ে যায় জঙ্গলে যায় কল্লাম আমি জানি তুমি খুদা আমি খুদা না কিন্তু আমার মানুষ খুদা কইলে ভালো লাগে কদা কইলে ভালো লাগে প্রভু তাই তুমি বিরক্ত হইয়া আমার উপর গজব দিও না আল্লাহ বলে মুসারে ওই ফেরাউনে রাত্রি দুয়ার কারণে আমি আল্লাহ তার উপর গজব দেই না দুই নম্বর কারণ হল অরে মুসা তোমার মুখে দাড়ি ফেরাউনের মুখে দাড়ি। তোমার বরণে জুব্বা ফেরাউনের বরণে জুব্বা তোমার মাথায় পাগরি ফেরাউনের মাথায় পাগরি আমি যদি গজব দিই জুব্বার বেজ্যতি হবে পাগরির বেজ্যতি হবে দাড়ির বেজ্যতি হবে মুসারে ওই জুব্বার পাগরির ইজ্জত রক্ষার কারণে আমি আল্লাহ ফেরাউনকে গজব দেই না তিন নম্বর কারণ বলেন মুসা রে মুসা তিন নম্বর কারণ হলো ফেরাউনের বাড়িতে একটা টিম কানা আছে প্রতিদিন দুপুর বেলায় টিমরা ফেরাউনের বাড়িতে মেহমানদারি করে তারা কে খাওয়ার পরে আমি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তুমি যদি গুসা হয়ে ফেরাউনকে গজব দিয়ে ধ্বংস করে দাও আমরা এতিমকে কে খাওয়াইবে আল্লাহ আমাদের দোয়ার বরকতে ফেরাউনকে গজব দিও না আল্লাহ বলে মুসা রে এতিমের দোয়ার কারণে আমি আল্লাহ গজব দেই না চার নম্বর কারণ আল্লাহ বলেন মুসা যারা ওদের একটা মাছ বিদ্য হাঁটতে পারে না ফেরাউন নিজ হাতে নিয়ে গোসল করা নিজ হাতে মায়ের শরীরে তৈল লাগায় নিজ হাতে ফেরাউন উনি যখন খাওয়ানোর পরে মা বিছানার মধ্যে ঘুমায় দেয় ওই ফেরাউনের মা আমার কাছে দুটা হাত বাড়ায় আল্লাহ আমার ফেরাউনকে যদি গজব দিয়ে ধ্বংস করে দাও আমি মায়ের সেবা কে করবে আল্লাহ বলেন মুসারি ফেরাউনের মায়ের দুয়ার কারণে আমি এল গো না,